আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। নাহার ক্রিয়েটিভের নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। এটা শিক্ষক দিবসের ব্লগ, আর আমার স্টুডেন্টরা আর অনেক বন্ধুরা ওয়েট করে আছে যে এই ব্লগটা আমি কবে আপলোড করব। চলুন ব্লগটা দেখতে দেখতে গল্প করা যাক। প্রতি বছর শিক্ষক দিবসে আমি ওদের লুচি, মিষ্টি, ঘুগনি বানিয়ে খাওয়াই, কিন্তু এবছর ইচ্ছা ছিল একটু ভালো কিছু খাওয়ানোর। তাই এবছর মেনুতে রয়েছে fried rice আর chicken কষা। এখন তিনটে দশ মতো বাজে, আর আমি চালটা ভিজোতে চলে এসেছি। এখানে চমচম চাল আছে চার কেজি মতো, এটা ভিজিয়ে রাখি, সন্ধ্যার দিকে রান্নাটা হবে। যাই হোক, চালটা তো প্রথমেই ভিজিয়ে দেওয়া হয় না, চালটা প্রথমে একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভিজাতে হয়, কারণ ভিজে যাওয়ার পর আর তো সেটাকে ধোয়া যায় না, চালটা ভেঙে যায়। তো তার জন্য আমি ধুয়ে ভালো করে ভিজিতে দিয়ে দিলাম। এই কড়াইটাতে আমাদের আজকে chicken কষা হবে। কড়াইটা অনেকটাই বড়, ছবিতে জানি না কেমন লাগছে। এখানেও চার কেজি সাড়ে চার কেজি মতো chicken রান্না হবে। চুলোতে কড়াই বসে গেছে, আর এই যে চিকেনটা নিয়ে আসা হয়েছে, এবার এটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর গাজর কুচিয়ে রাখা হয়েছে পাশে, যেটা fried rice এ দেয়া হবে। এখানে রয়েছে আদা রসুনের পেস্ট, আর এটাতে রয়েছে পেঁয়াজ বাটা। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা মোটামুটি চাপিয়ে দেওয়া হয়েছে, আর এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
আয় আয় আয়।
এখানে কয়েকটা টমেটো কুচিয়ে রাখা হয়েছে, আর পেঁয়াজটা যেটা কষানো হচ্ছিলো ওতে আরও পেঁয়াজ বাটাটা অ্যাড করে ওর মধ্যে আদা রসুন মশলা সব কিছু দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। চালটা অনেকটা ভিজে গেছে, মাংসটা রান্না হয়ে গেলেই ভাতটা চাপানো হবে। ততক্ষণ আমি ওপরে দেখে আসি ওরা কি করছে, কতটা কি করলো। এই যে এরা সব বেলুনগুলোকে ফুলিয়ে খাটের এক সাইডে সব সাজিয়ে বসে আছে। এরা এখন এই মুহূর্তে ডাবল সাইড টেপের জন্য ওয়েট করছে, কেউ আনতে গেছে। আর আমি একটা নিচে শব্দ পেয়ে ওপরে এসেছি দেখতে যে ওরা কিসের শব্দটা করলো, কিন্তু সবাই বলছে যে কেউই জানে না কিসের আওয়াজ, কিন্তু নিচে অনেকটাই জোরে আওয়াজ হয়েছে।
মাছ কেমন লাগে?
ও মিনি, ও মিনি, ও মিনি, মিনি, কেন
কচি কি মাছ বলতো এটা? সে কমপ্লেট বলতো না আমরা, সে কমপ্লেট। আমি বকেছি বলে এরম ধরা বস চুপ করে গেছে।
তোকে বকেছে? হ্যাঁ রে মিনি,
যে বকেছি তেমনি বসে পড়েছে।
তোকে বকেছে, ওই জন্য চুপ করে আছিস?
বস চুপ করে বলেছি, চেঁচাবি না, সঙ্গে সঙ্গে বসে পড়েছে উনি।
হ্যাঁ, বকলে বুঝতে পারে।
বসে আর মুখ ওইদিকে ছিল দেখেছো, আরে আরে কেমন ধারা দেখছে দেখছো অনেকক্ষণ ধরে এরকম ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে, ডাইরেক্ট আর তাকায়নি।
মুখটা কেন ওইদিকে, এদিকে কর।
হুম, তোকে আম্মাজি বকেছে মিনি? ও মিনি,
ওকে যা খোঁজে কেউ দেখতে পাবে না। ও বাপের বাড়ি চলে গেছিল, আসছে আর ওর দরজা এদিক ওদিক জানলায় দেখে চুপ করে বসে পড়ছে।
ও দরজাটা আমার খোলার অপেক্ষা থাকে না হয়নি।
এই যে chicken টা কষানো চলছে মোটামুটি অর্ধেক পর্যায়ে।
টবলু টবলু হয়ে আছে, পিসগুলো ভালো দিয়েছে বলুন।
একটা দিতুম গো, আমি ভুল হয়ে গেল, সেই থেকে মেয়েও মেয়েও করছে।
এইটাই একটা তুলে রাখুন, নাহলে
দিই একটা, অত বকছি দেখো।
হাড়গুলো খায় না ও, আবার শুধু শুধু নষ্ট হবে। দাদা দাদা কি দিচ্ছে দেখ,
আরে এই দেখ, রাগ হয়ে গেছে ওর।
দাদা দেখেন, দাদা কি দিচ্ছে দেখ।
মিনিকে বকা হয়েছিল, অনেক ব্যস্ত করছিল বলে। যাই হোক, আবার একটুখানি মাংস দিয়ে ওকে শান্ত করা হয়েছে। ও খেয়ে মোটামুটি আর ব্যস্ত করবে না।
গরম মশলা ফসলা দেবেন?
দিয়েছি, তুলবো
হুম, তুলুন, বাড়িটা তুলুন।
কি দেবো গোলটা
যা হোক একটা ছোট্ট বড় পিস দিন না, তাহলে টেস্ট করা দেখার তো শুধু। অত বড় তুলিনি, হাড় মার তুলিনি, ছোট্ট বড় একটা।
খেয়েই তবে বুঝতে।
আম্মাজি আমাকে একটা chicken পিস খেয়ে টেস্ট করে দেখতে বললেন যে কেমন হয়েছে। তো টেস্ট করে দেখলাম খুব সুন্দর হয়েছে। এবার নামানোর সময় হয়ে গেছে। এখানে ভাতের জন্য পানিটা ফুটতে দেওয়া হয়েছে সাদা তেল দিয়ে। পানিটা ফুটে গেলে তারপর চালটা দেওয়া হবে। আর এই যে তেজপাতা কুচোনো হয়েছে, আর কিছু মশলা যেমন কাজু, কিশমিশ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব কিছু ধুয়ে আবার এই পানির মধ্যে দিয়ে দেওয়া হবে। ফুটতে ফুটতে ভাতের মধ্যে ওর ফ্লেভারগুলো চলে যাবে, আর তারপরে ভাতটা ছেঁকে নিলে এগুলো ওর মধ্যেই থেকে যাবে।
ও, ফোনটা ধরতে গিয়ে পড়ে গেছে, জোর ফুটছে।
আসা যাওয়া করছো কেন?
কেন এক বোতল পানি নিয়ে গেছে ওপরে, ওইটা ওইটাই খাবে।
বোতলে আছে, আসা যাওয়া সিঁড়ি দিয়ে করবে না, পড়ে গেলে মারা তাহলে আমাদের আর কি বলবে?
সিঁড়ি দেখা পড়ে যাবে, ফাঁকা সিঁড়ি। ওটা থাকছে না, ওইখানে দিতে হবে না, ওই দিকেই দে। আর হাতে করে গিফট নিয়ে আসছে কেমন দেখো, হাসতে হাসতে।
ছেলে
ভাতটা হয়ে গেছে, এবার ছাঁকা হচ্ছে ভাতটা। বাচ্চাদের কি আনন্দ, এত ভালো লাগছে। আর এই দিনে আমরা এইটুকু ব্যবস্থা করতে পেরেও আমাদের অনেক ভালো লাগছে। প্রতি বছর ওদের কাছে আমি একটু থাকতে পাই, ওরা গিফট টিফট অনেক কিছু আনে, আমি সেগুলোকে খুলি, ওদের সঙ্গে থাকি। কিন্তু এবছর যেহেতু নিজে রান্না হচ্ছে, রান্না বান্নার সব কিছু কাজ তো আম্মাজিই করে, আমাকে কিছুই সেরকম করতে হয় না। কিন্তু একটু যদি হাতে হাতে সাহায্য করতে পারি, কিছু ধরিয়ে টরিয়ে দিতে পারি, তার জন্য আমি আর উপরে যাইনি। আর এত প্রচণ্ড গরম যে আমার পক্ষে উপরে গিয়ে এক মুহূর্ত থাকা সম্ভব হচ্ছে না। ওদের মানে অনেক কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও ওরা ওই ঘরটা সাজানোর জন্য ওরা ওখানে আছে। একবার একবার গরমে হাঁপ ছাড়তে নিচে নেমে আসছে, আবার ওরা ওপরে যাচ্ছে। তো ভাত টাত হয়ে গেলে তারপরেই আমি একবার ওপরে যাব ওদের কাছে, দেখি ওরা কি অ্যারেঞ্জমেন্ট করেছে আমার জন্য। আর আমাকে নিয়েই তো ওদের অনেক আনন্দ, আর ওদেরকে নিয়ে আমারও আনন্দ। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার ভাতটা সেজে দেওয়া হলো। ভাতটা মানে fried rice টা পুরো সাজা হয়ে গেছে, এখন ঘি দেয়া হচ্ছে, মশলা টশলা সব দেয়া হয়ে গেল। বিরিয়ানি যেভাবে সাজা হয় এখানে সেইভাবেই fried rice টা সাজা হলো। এবার উপরে পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, ব্যাস। এবার দমে কিছুক্ষণ দিয়ে দিলেই বিরিয়ানির মতো fried rice টা রেডি হয়ে যাবে।
তোরা নিচে আসছিস কেন?
প্রচণ্ড গরম, সাজগোজ তো কিছুই থাকবে না, মানে সব ঘেমে গলে চলে যাচ্ছে। তবুও যেহেতু একটা আজকের দিনটা অনেক বেশি একটা ভালো দিন, আর সবাই আমার জন্য ওয়েট করছে, তাই জন্য মোটামুটি একটুখানি রেডি হয়ে এসেছি। তবে ওরা খালি লাইট বন্ধ করছে, আমাকে মানে ভিতরে ঢুকতে দিতে চাইছে না, কেমন কি সাজিয়েছে সেটা দেখানোর জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য। তো বললো আমরা দরজা খুলবো তারপর তুমি ঢুকবে। তো আমি দরজা খোলার পর যখন ভিতরে ঢুকি, ওরা অনেক ওই বোম টোমগুলো এনেছিল আর অনেক স্প্রে এনেছিল, ওগুলো সব স্প্রে করলো। ওই মুহূর্তটা খুবই ভালো লাগছিলো, মানে আমাকে নিজেকে অনেক স্পেশাল স্পেশাল মনে হচ্ছিলো যে আমার গুরুত্ব কতটা, আর অতগুলো ছেলে বাচ্চা আমাকে কত ভালোবাসে আর আমার জন্য কত কষ্ট করে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো খুবই ভালো লাগছিলো, মানে ওই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। আর এখানে যে বাচ্চাগুলো আছে সবাই কিন্তু আমার কাছে টিউশন পড়ে না, এর মধ্যে হয়তো অর্ধেক হবে যারা আমার কাছে পড়ে, আর বাকি অনেক বাচ্চারা আছে যারা আমাদের পাড়ার, তারপরে আমার বান্ধবীর একটা ছেলে আছে, আমাদের নিজেদের আত্মীয়দের মধ্যে কয়েকজন আছে যাদেরকে আমরা সবার সঙ্গে আনন্দ করার জন্য ডেকেছি। আর আর প্রতি বছর আমরা তাই করি, যাতে কারোর না মন ছোট হয়। আমাদের পাড়ার এখানে আর কোনো বাচ্চা বাদ নেই আসতে।
Happy teacher's Day.
তোরা একটা দিয়েছিস, আবার তোদের আবার আলাদা। দে, এই এইটা ছোটগুলো দিয়ে দিই। Thank you, thank you, thank you, thank you. বাহ, এইটা তো খুব সুন্দর হয়েছে একদম। এটা দেখা, একদম গুলু গুগলু গুগলু। আর তোরা একটা দিয়েছিস।
জুনায়েদ হাই।
গিফটগুলো খুলে নি একবার।
আমাদের জন্য সারা জীবন পরিশ্রম করার জন্য
খুশি খুশি মনে হয় আমাকে জন্মদিনে একটা গোলাপ দিয়েছিল এরকম টাইপের। ঠিক আছে, এখনো আছে সেইটা।
দেখুন ওদের কি অবস্থা, নিজেরা এই স্প্রেগুলো মেখে একদম ভূত হয়ে গেছে। আর এই স্প্রেগুলো আমি একদম পছন্দ করি না, মাথা টাথা একদম চিটচিটে হয়ে যায়, চুল টুল। তো আমি বাইরে বেরিয়ে গিয়েছিলাম, বললাম যে তোরা যত খুশি মেখে নে, তো ওরা একদম স্প্রে মেখে পুরো ভূত হয়ে গেছে। এবার খাওয়ার পালা, অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, এখন মোটামুটি নটা সাড়ে নটা মতো বেজে গেছে। ওদেরকে খাইয়ে দিয়ে আবার বাড়ি পৌঁছানোর দায়িত্ব আছে, যেহেতু রাত্রের বেলা অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে সবাই বসে গেছে, আমাদের পুরো বারান্দাটা জুড়ে সবাই বসেছে।
আমরা এখন সব খেতে বসেছি।
এইদিকে তাকা সবাই।
হ্যালো, এখন আমাদের এখন আমাদের খাবার দেওয়া হয়নি।
ওদের কাছে এটাই অনেক আনন্দের, এইভাবে একসঙ্গে সবাই মিলে বসে খাওয়া। আর আমাদেরও অনেক ভালো লাগছে ওদেরকে এইভাবে খেতে দেখে আর আনন্দ করতে দেখে। সামনের বছর আবার কি হবে, সবাই কিভাবে থাকবে আমরা জানি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া চাই যেন সবাই আমরা এইভাবেই আবার পরের বছর আনন্দ করতে পারি। আর এই শিক্ষক দিবসে আমাকে এত একটা স্পেশাল অনুভূতি দেওয়ার জন্য আমার বাচ্চাদেরকে অনেক ধন্যবাদ। আমি গিফটগুলো এই বছর খুলতে পারিনি ওদের সামনে, ওদেরকে সঙ্গে নিয়ে, কারণ এবারে আর সময় পাইনি। তো একটা গিফট আজাদ খোলার জন্য অনেক ঝোঁক করছিল, সকালবেলা এসেছিল, এসে ও গিফটটা খুলছিল। আমি বললাম তুই জুনায়েদ যে গিফটটা দিয়েছে সেটা খোল। তো জুনায়েদ একটা ক্যাডবেরি সেলিব্রেশন গিফট নিয়ে এসেছিলো আর একটা পেন ছিল ওর মধ্যে। আর অন্য গিফটগুলো আমি আর খুলে দেখাতে পারলাম না, তবে বলে দিই ও কী কী দিয়েছে। ওরা একটা ওয়াটার বটল দিয়েছে, দুটো কফি মগ দিয়েছে, আর আরও একটা ক্যাডবেরি সেলিব্রেশন আছে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো ওই ইমার্জেন্সি বাল্ব, যেটা ওদের ওদেরই কাজে লাগবে, কারেন্ট চলে গেলে ওরা পড়বে, তো সেটাও ওরা দিয়েছে। আশা করি আপনাদের সবাইয়ের আমাদের এই আনন্দটা দেখে আরও অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর আমাদের এই পুরো ব্লগটা আমাদের সবাইকে একসঙ্গে আনন্দ করতে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর শিক্ষক দিবসে আমাদের মতো আরও কে কে এতটা আনন্দ করেন সেটাও জানাবেন, আমাদের অনেক ভালো লাগবে জানতে পেরে।